Hello guys, আসসালামু আলাইকুম। শিক্ষা সফর দুই হাজার তেইশ পূর্বনাড়া পাবলিক উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত শিক্ষা সফর কুয়াকাটা। এই জন্য ছাত্রছাত্রীদের রান খাওয়ানোর জন্য আমরা মুরগির রোস্ট করেছি। রোস্ট কিছুক্ষণের মধ্যে রান্না শুরু করবো। রাত দুইটার দিকে রান্না শুরু হবে। তো আগামীকালকে ভোরে নিয়ে যাব। তা রান্না শুরু হয়ে গেছে। আগামীকাল সকালে ইনশাল্লাহ এই রান্না নিয়ে রওনা হব জাজিরা প্রান্ত থেকে কুয়াকাটার উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই শরীয়তপুর থেকে কুয়াকাটার উদ্দেশ্যে গাড়ি রওনা হবে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমরা কি কি করতেছি, কি এনজয় করতেছি দেখতে থাকুন। Hello everyone, let us go enjoy.
ਉਹ ਲੱਗਦੀ ਲਾਹੌਰ ਦੀ ਆ, ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਹੱਸਦੀ ਆ, ਉਹ ਲੱਗਦੀ ਪੰਜਾਬ ਦੀ ਆ। ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਤੱਕਦੀ ਆ, ਉਹ ਲੱਗਦੀ ਲਾਹੌਰ ਦੀ ਆ। ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਹੱਸਦੀ ਆ, ਕੁੜੀ ਦਾ ਪਤਾ ਕਰੋ ਕਿਹੜੇ ਪਿੰਡ ਦੀ ਆ, ਕਿਹੜੇ ਸ਼ਹਿਰ ਦੀ ਆ। ਲੱਗਦੀ ਲਾਹੌਰ ਦੀ ਆ, ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਹੱਸਦੀ ਆ, ਉਹ ਲੱਗਦੀ ਪੰਜਾਬ ਦੀ ਆ। ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਤੱਕਦੀ ਆ, ਦਿੱਲੀ ਦਾ ਵੱਖਰਾ ਆ, ਸਟਾਈਲ ਉਹਦਾ ਵੱਖਰਾ ਆ, ਬੰਬੇ ਦੀ ਗਰਮੀ ਵਾਂਗ ਨੇਚਰ ਉਹਦਾ ਅਥਰਾ ਆ। ਲੰਡਨ ਤੋਂ ਆਈ ਲੱਗਦੀ ਆ, ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਚੱਲਦੀ ਆ, ਲੰਡਨ ਤੋਂ ਆਈ ਲੱਗਦੀ ਆ।
দীর্ঘ তিন ঘন্টা জার্নি করার পরে আমরা ইল্লা বাস ইল্লা বাস স্ট্যান্ড গৌরনদীতে এসে সকালে নাস্তা ছাত্রদের নিয়ে পরিবেশন করলাম এবং আমরা নিজেরা খেয়ে আবার কিছুক্ষণের মধ্যে নাস্তা শেষে আমরা রওনা দিব কুয়াকাটার উদ্দেশ্যে।
খেতে থাক।
চলেন দেখতে থাক।
হুম, মজা হয়েছে? কেমন হয়েছে মজা? হুম, খাও খাও। এই হাই দাও। হ্যাঁ, কেমন হয়েছে মজা? এই সবাই খাইতেছে তো? সবাই পাইছো না? সুন্দর করে খাও।
Company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. So when you stop paying so much attention, and when you're moving in another direction, don't worry, I get it. I meant what I said when I said it, lady. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. No, I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. Yeah, we can still have fun for now. Oh, we can still have fun for now.
দীর্ঘ ছয় ঘন্টা জার্নি করার পরে আমরা এখন আমাদের বাস থেকে প্রতিটা স্টুডেন্ট এবং আমরা নামতেছি। দূর থেকে দেখতেছি কুয়াকাটার যে স্পোর্টসগুলো দেখেন। এখানে আমরা আমরা এখন হোটেল বিলালে হোটেল আল বেলাল এর ছাত্রছাত্রীদের নিয়ে কিছু রুম ভাড়া করে নিলাম এবং যাতে তারপরে আমরা এখন কিছুক্ষণের মধ্যে সমুদ্র সৈকতে আমার এক স্যার।
তো খুব মজা, এখানে কোনো মজা চলতেছে, মজা চলতেছে, আপনারা সবাই দেখেন। এই ক্যামেরাম্যানও ব্যস্ত আছে।
বোঝেন নাই, বোঝেন নাই কি করবো, কানাডা গেছে গা।
আমি এখানে তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসছে সমুদ্রকন্যা কুয়াকাটাতে সৌন্দর্য পরিদর্শন করতে। এখানে অনেক ক্যামেরাম্যানরা তাদের ক্যামেরা নিয়ে ছবি তুলে। এরা অনেক অনেক সময় অসৎ আচরণ করে তারা যাদের ছবি তুলে ফটোগ্রাফ, এরা একটা ফটোগ্রাফি করে। তো এই যে প্রত্যেকটা হেড স্যার কই, আমরা খালি শুটিং দেখতেছি, শুটিং, এই শুটিং চলতেছে। খোকন মাস্টার আর অন্যান্য টিচারদের খালি শুটিং চলতেছে।
বাংলাদেশের কুয়াকাটা খুব সুন্দর জায়গা, আপনারা সবাই আসবেন, দেখবেন, উপভোগ উপভোগ করবেন।
এই যে আমার এক বাবা, এটা এই করতেছে এমনি। তো হাজারো হাজারো মানুষ সমুদ্র সৈকতে, সমুদ্র কন্যা কুয়াকাটাতে আসছে।
না হয়েছে।
ঘোরা তিন ঘন্টা ঘোরাফেরার পরে এখন খাবারের পালা।
এ খাইতেছো নি তোমরা? ভালো করে খাইও।
তা আমরা খাবার খেতে গোসল করে হোটেলে যে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার খেতে চলে আসলাম।
খাইতেছে
এখন খাবার পরিবেশন চলতেছে, সকলকে দিতেছি।
ছবি কেমন কেমন হয়েছে খাবার?
আমার জামাল ভাই খাবার পরিবেশন করতেছে, খুব সুন্দরভাবে খাবার পরিবেশন করতেছে।
এর নিতে সমস্যা তো,
আমাদের খাবারের মেনুটা অনেক সুন্দর ছিল।
হুম, খাবারই তো ই করতে হবো।
দেশি মুরগি ভাজা, পোলাও চাউল, ডাউল, অন্যান্য জিনিসও ছিল। খুব খাবারটা খুব মজার হয়েছিল। দেখা যাইতেছে আমরা অনেক সুন্দরভাবে খাবার খাইতেছিলাম, যে যেখানে পারি বসে খাবার খাইতেছিলাম।
স্যার কেমন হয়েছে খাবার?
আমার প্রিয় শিক্ষক কে এম এদুসুর রহমান, প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়ের, ও খোকন স্যার, আলামিন স্যার,
দাঁড়ান, ছবি নিয়ে নই, ছবি নিয়ে
আবুল আলম স্যার, আলামিন স্যার, এরা না মনে হয় যে অনেকদিন যাবৎ কিছু খায় না, তারা খুব যত্ন সহকারে হাড্ডিগুলো চাবাইতেছিল।
ছবি হয়ে গেছে যদিও, তারপর ভিডিও
তো যাই হোক, আপনারা দেখুন,
খাবার শেষ।
খাবার এদের খাবার প্রায় শেষ পর্যায়ে।
এবার এবার ছবি মুখ দেখাইতেছে সবগুলো ইউটিউবে পাবি, এইসব পাবি, ফেসবুকে পাবি।
আমরা খাবার শেষে আবার কিছুক্ষণ একটু ঘোরার পরে আবার বাজারে যাওয়ার পালা। যাই হোক, খাবার অনেকটাই শেষ পর্যায়ে, আপনারা দেখতে থাকুন।
খাওয়া শেষ তোকে শেষ। হাফসা
আমার এক ম্যাডামের মেয়ে ছবি তুলতেছিল, হঠাৎ করে আমার মোবাইলের ক্যামেরা বন্ধ হয়ে গেল।
ছবি তুলতেছে দেখেন,
তো আমরা এখন চলে যাচ্ছি আবারও seabeachkuakata সমুদ্র সৈকতে। তা আমরা একটু আপনারা দেখতে থাকুন এক দৃশ্যগুলো, অনেকটাই মনোরম, অনেকটাই সুন্দর, চমৎকার।
মনোমুগ্ধ পরিবেশে।
বাংলাদেশে কক্সবাজার পরে কুয়াকাটার এর স্থান। এটা পৃথিবীর অন্যতম না হলেও অভাবনীয় কিছু অনেক দর্শনীয় স্থান।
জেলেরা মাছ ধরতেছে।
চকলেট, চকলেট বোঝাই।
মার্কেট শেষ করে এখন আমরা কুয়াকাটা সূর্যোদয় দেখবো, সূর্য কিভাবে ডুবতেছে দেখেন আপনারা সবাই। এটাই হলো আমাদের জন্য আকর্ষণ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আবার আমরা বাসে উঠবো, তারপরে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হব। তা দেখতে থাকুন।
আমাদের বাস চলতে শুরু শুরু করেছে শরীয়তপুরের উদ্দেশ্যে। আপনারা দেখতেই থাকুন, আমরা বাসে করে রাস্তা দেখলেই বুঝতে পারতেছেন গাড়ি চলতেছে। এবং এখন সন্ধ্যা ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে। তো আমাদের পৌঁছতে বারোটাতে একটাতে সাড়ে বারোটা বা একটা বেজে যাবে। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন প্রাকৃতিক দৃশ্য ও রাতের অন্ধকারের আলোর জোনাকি দেখতে থাকুন।
আমরা কিছুক্ষণের মধ্যে শরীয়তপুরে পৌঁছবো।